এক টাকা ষাট পয়সা যদি আমার কাছ থেকে সুপারিগুলো ইনশাল্লাহ আপনি নেন, এটা অ্যাভেলেবেল আপনি বিক্রি করতে পারবেন আনসিজনে তিন থেকে চার টাকা, অর্থাৎ আপনার ডাবল লাভ। এই কাঁচা সুপারির ব্যবসাটা কিন্তু এটা একটা রাজকীয় ব্যবসা ভাই, এই ব্যবসাতে কোনো লস হওয়ার কোনো অপশন নাই। কেন? এই সুপারিটা দেখা যাচ্ছে আমার কাছ থেকে কিনলেন, কিনে এটা আপনি পানিতে ভিজিয়ে স্টোকে রাখতে পারবেন, অথবা রোদে শুকায়, যদি রোদে শুকায় স্টোকে রাখেন দুই বছর পর্যন্ত স্টোকে রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না। তো দুই বছরে কি একবারও কি দাম বাড়বে না ভাই? অবশ্যই বাড়বে। অনেকে আমাদেরকে বলে ফয়সাল ভাই তাহলে আপনি যেহেতু এটা আমরা শুকায় স্টোকে রাখবো তাহলে কোনো মেডিসিন দিতে হবে? আমি বলছি না, এতে কোনো মেডিসিন দিতে হবে না, আমরা যেভাবে দিব আপনাদেরকে, আমরা আপনারা ঠিক হুবহু এভাবে বস্তাতে রেখে দিবেন সাত আট দিন। রাখার পরে দেখা যাচ্ছে এটা যখন মজবে, মজার পরে এটা রোদ দিয়ে শুকাইবেন, কোনো মেডিসিন দিতে হবে না। আরেকটা প্রশ্ন ছিল আপনাদের, প্রশ্নটা ছিল যে ফয়সাল ভাই তাহলে এটা কত পিসে এক কেজি হবে? তো আমি আপনাদেরকে বলি ভাই, যেগুলো আমরা কোয়ালিটি সম্পূর্ণ করে দিই এটা হলো একশো আশি থেকে দুইশো পিসে ইনশাল্লাহ এক কেজি হবে। তাহলে এক টাকা ষাট পয়সা এক টাকা ষাট পয়সা যদি হয় প্রতি পিস, তাহলে আপনার হিসাবটা মিলিয়ে নেবেন যেন আপনার কেজি কত পড়ে। তো বর্তমানে কিন্তু রানিং শুকনা সুপারির দাম আছে বর্তমানে পাঁচশো, সাড়ে পাঁচশো বা পাঁচশো আশি টাকা এরকম চলে। তো যাই হোক, আপনার শুকাইলে এটা দ্বিগুণ লাভ, এবং যদি ভিজান তাও লাভ আছে। সুতরাং এই কাঁচা সুপারি সুপারি কোনো লস হওয়ার কোনো অপশন নাই। এই সুপারিটা আপনি স্টোকে রাখলে পয়সা করলে নষ্ট হয়ে যাবে, আপনার পুঁজি হারাবেন না ভাই, পুঁজি হারানোর কোনো সম্ভাবনা নাই, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো আমি বলবো যাদের টাকা আছে আপনারা ইনশাল্লাহ স্টোকে রাখুন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এবং আমি বলবো যাদের পুঁজি কম, যাদের পুঁজি কম আছে তারা কি করবেন, এটা রানিং ব্যবসা করেন। পরে ভাই এক ভাই আমাকে ফোন করে বলেন ফয়সাল ভাই তাহলে রানিং ব্যবসা কিভাবে করবো একটু বলে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic T V business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আবার একটা কাঁচা সুপারির বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এই ভিডিওটা যদি আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কাঁচা সুপারি কিভাবে আপনারা স্টকে রাখবেন ইনশাআল্লাহ এ টু জেড ধারণা পাবেন। এবং সামনে আমাদের সিজন পড়ার শেষের দিকে চলে আসছে, সামনে আর আমদানি কমে যাচ্ছে, সুপারির দাম বেড়ে যাচ্ছে, ইনশাআল্লাহ এ টু জেড ধারণা দিব। তো আপনার কাঁচা সুপারিগুলো কিভাবে স্টকে রাখবেন এবং আজকে ফেনীতে মাওলানা মোহাম্মদ ইব্রাহিম সাহেবের পনেরো বস্তা সুপারি আমরা ডেলিভারি দিতেছি, স্টকের জন্য সে নিতেছে। তো সেই সুপারিগুলো আমরা কিরকম কোয়ালিটি করে দিতেছি আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পাবেন আজকে ভিডিওটা যদি দেখেন। এবং আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদেরকে এই কোয়ালিটি করে ইনশাল্লাহ আমরা দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই সুপারিগুলোর ভাই কালারটা হইলো অসাম, অসাম, অসাম। আসলে এটা অসাম বলতে মানে নাইস, নাইস মানে হচ্ছে বিউটিফুল, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর।
বিউটিফুল মানে সুন্দর, সুন্দর মানে লিখে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই যে আপনারা দেখ, হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর। আসলে এটা একমাত্র মহান আল্লাহ তাআলার জানি দানীয় একটা জিনিস, আসলে এটা কখনো মানুষ তৈরি করতে পারে না। মানুষ যদি ভাই এটা তৈরি করতে পারতো তাহলে ঠিকই এটা ডাইস দিয়ে এটা বড় তাদের মন মতো করে তৈরি করতো। আসলে এটা অসম্ভব, এটা একমাত্র প্রকৃতির খেলা, এটা একমাত্র আল্লাহ পাকের ইচ্ছা। তো আসলে সর্বশেষ কথা হলো যে কোনো জিনিসের পরিচর্যা করা লাগে, যদি পরিচর্যা করে ওটা ফলও কিন্তু ভালো হয়। তো এই যে আমার কাছ থেকে সুপারিগুলা এই যে দেখতে পাচ্ছেন যে সুপারিগুলা এই আমদানি হয়েছে, এটা হলো পুরাতন বাগানের সুপারি। তো সবসময় আমার এখানে যারা মুরব্বীরা ওরা ওনারা বলে ভাই পুরাতন বাগানের সুপারি অনেক ফল অনেক মোটা হয়। তো আসলে আজকে এখানে প্রচুর সুপারি, যে আমি ভিতরে ঢুকে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে দাঁড়ায় কথা বলাটা আমার জন্য অনেক কষ্টদায়ক হচ্ছে।
জি জি জি
তারপরে আসলে আমি আপনাদের জন্য ভিডিও বানাই, আমার থেকে অনেক ভালো লাগে, যেহেতু আপনারা ভালো ভালো কথাগুলো বলেন, কমেন্ট করেন। আর গত বিগত আজকে শুক্রবার ছিল, যার কারণে আমি শুক্রবারে একটা বন্ধ দিছিলাম, বন্ধ শেষ। ইনশাল্লাহ এটা শনিবারের জন্য ভিডিওটা প্রস্তুত করলাম। তো আপনারা যদি আমার কাছে অর্ডার করেন এখন মোটা মাল নিতে পারবেন, সর্বোচ্চ মোটা মাল। এই যে দেখেন যে সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনার সাইজটা কি ভাই, সাইজগুলো কি দেখা যাচ্ছে?
জি ভাই দেখা যাচ্ছে।
এখন যদি আমি এখান থেকে সুপারি নিয়ে বলবো দেন ফয়সাল ভাই বাইসা বাইসা নেয়, এ আসলে বাসার কোনো কিছু নাই। আমি এখানে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এই যে দিতেছি, দেখা যাচ্ছে ভাই।
জি ভাই দেখা যাচ্ছে।
তবে একটা কথাই আমি বলবো ভাই, আমি কিন্তু সুপারি কখনো বাছাই করে বিক্রি করি না ভাই, এভারেজ বিক্রি করি, বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে।
মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আপনার কাছে, আপনার যদি আমার কাছ থেকে এভারেজ নেন লাভবান হবেন। আর আমি হচ্ছে একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো বিশেষ করে এক বড় ভাই ফেনী থেকে উনি আমাকে স্টকের জন্য একটা মাল অর্ডার করেছে, তো তার মালটা আমরা রেডি করতেছি ইতিমধ্যে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে কোন কোয়ালিটি করে আমরা আসলে মালগুলো দেই। এটা আসলে ভাই লাইভে যদি না দেখাই আপনার আসলে বিশ্বাসযোগ্য না, বিশ্বাস হয় কিনা আপনারা জানি না, এই জন্য আমি দেখাচ্ছি লাইভে আপনাদেরকে দেখাই, যার মালটাই আমি রেডি করি সরাসরি আপনাদেরকে লাইভে দেখাই। তো ক্যামেরাটা নিয়ে ভাই আপনি একটু সামনে চলে আসেন। তো এই যে এখানে ওই যে ওনারা যে গণনা করতেছে, ওনাদের পিছনে এই যে সুপারিগুলো পড়ে আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কেট সুপারি, এগুলো আমরা দেই না। তো স্টকের জন্য যে ভদ্র ভাই ভদ্রলোক নিতেছে আমাদের কাছ থেকে, এই যে কেট সুপারিটা এটা আমরা দিচ্ছি না। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার কাঁচা সুপারি, এই কাঁচা সুপারিটাও আমরা দেই না। এটাই হচ্ছে আমার প্রতিশ্রুতি। আমি আপনাদের কাছে একটা প্রতিশ্রুতি সবসময় দিয়ে থাকি। আমার প্রতিশ্রুতিটা হলো কি, আমি কখনো আপনাদেরকে ছোট কেট মালটা দিব না এবং এরকম সবুজ কালার মালটা এটা আমি দিব না। এটা হচ্ছে বিশেষ করে যারা স্টকের জন্য নেবেন তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে এই ডিসকাউন্টটা পেয়ে যাবে। তো আসলে এখানে যে বড় ভাই আমার কাছে অর্ডার করেছিল তার মালটা রেডি হয়েছে, তো তার সুপারিগুলো এখন আমি আপনাদেরকে এখানে দেখাবো আসলে এটা সাইজটা কিরকম। ক্যামেরাটা একটু আমার হাতে দাও, আসলে আমার হাতে না লইলে তুমি তো দেখাইতে পারবে না, এই জন্য আমি আমার হাতে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা আলহামদুলিল্লাহ কত সাইজটা এবং চমৎকার, এবং প্রত্যেকটা সুপারির কালারও খুব সুন্দর। তো এরকম সাইজে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে এই সুপারির কালারটা খুব চমৎকার এবং সাইজও অনেক বড়। আপনারা এই সুপারিগুলো দেখা যাচ্ছে নিতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনি পনেরো বস্তা সুপারি অর্ডার করেছে। পনেরো বস্তাতে দেখা যাচ্ছে আপনার ষাট হাজার পিস সুপারি ধরে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সুপারিগুলো আমরা কিভাবে কোয়ালিটি সম্পূর্ণ করছি। তো আমার একটা সিস্টেম হচ্ছে আমি আসলে কোয়ালিটি সম্পূর্ণ না করে কখনো সুপারি ডেলিভারি দিই না। তো এই এক একটা বস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই বস্তায় ষাট হাজার পিস সুপারি ধরে। তো অনেকে বেহুদা কথা বলে, বলে যে ফয়সাল ভাই সুপারিগুলা ছোট হবে, আপনি চার হাজার পিস বলেন মানে এক বস্তা চার হাজার পিস সুপারি ধরলে সেটা তো ছোট বস্তাই হবে। না ভাই, আমার এখানে বস্তার সাইজটা বড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পাটের বস্তা, এই বস্তাটার সাইজটা হচ্ছে ছাব্বিশ চল্লিশ, ছাব্বিশ চল্লিশের সাইজের বস্তা আপনারা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ দেখেন কত সুপারির সাইজ, কত মোটা দেখেন ভাই, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে আমি সরাসরি লাইভে দেখাই, যার মালটা ইনশাল্লাহ আমি ডেলিভারি দেই তার মালটা ইনশাল্লাহ আমি লাইভে সরাসরি আপনাদেরকে দেখাই। তো আমার এখানে যারা গণনা করতেছে ওনারা হচ্ছে টেকনিশিয়ান, ওই উনি হচ্ছে গিয়া বিশ বছর অভিজ্ঞতা সম্পন্ন টেকনিশিয়ান। আর এই যে লাল গেঞ্জি যাকে দেখতে পাচ্ছেন সে মাত্র পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, আর উনি হচ্ছে আজকে দুই বছর ধরে। আর এখানে যেই যে আকাশি কালার যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন ওই ভাই পড়ায় ছোটবেলা থেকে উনি সুপারির সাথে সম্পৃক্ত। তো ওনার আসলে অভিজ্ঞতা পুরাই, আসলে তার সাথে সুপারি কেউ গণনা করে পারে না। এটা একটা মহান আল্লাহ পাকের একটা মেহরবানি, আসলে যে যেই কাজটা করে ওটা করতে করতে সে অভিজ্ঞতা অর্জন করে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সে কিভাবে গণনা করতেছে, তার হাত শুধু চলতেছে। তো সেজন্য আমরা মাশাআল্লাহ বলবো আর কি। তো যাই হোক, আহ সব সময় সর্বদা সব কাজেই দেখা গেছে যেটা ভালো লাগবে আপনাদের থেকে আপনারা মাশাআল্লাহ বলবেন, এতে দেখা গেছে যার জন্য আপনি এই কথাটা বলবেন দেখা যাচ্ছে তারা কোনো ক্ষতি হবে না। তো যাই হোক, আসলে এই যে আমি আপনাদেরকে দেখাবো এই যে সুপারিগুলো এখানে ওনারা গণনা করতেছে, এই যে পিছনে কিন্তু এই কেট সুপারি রাখতেছে, এইগুলো কেট এবং কাঁচা, এই কেট এবং কাঁচা সুপারি এটা আমরা আসলে রাইখা দিই, এগুলো আমরা ডেলিভারি দেয় না। এই যে বড় ভাই উনি এখানে গণনা করতেছে, এই যে ওনার পিছনে এই যে কেট, কেটটা রয়ে যাচ্ছে, কেট এবং কাঁচা এগুলো এখানে রয়ে গেছে। তো এই সুপারিগুলো আসলে আমি দেই না। তো যাই হোক, আমার এখানে বর্তমানে মোটা সুপারি আমদানি হইতেছে, আপনারা চাইলে আমার কাছ থেকে মোটা সুপারিগুলো নিতে পারবেন। আর বিশেষ করে একটা কথা আপনাদেরকে সর্বদা বলবো, সেই কথাটা আমি বলার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন লোকদের কাছে আমি হয়রান হয়ে যায়, হয়রানি শিকার হই, এবং দেখা যাচ্ছে আমি নিজেও তাদের কাছ থেকে দেখা যাচ্ছে তারা আমাকে বিভিন্ন অকথ্য ভাষায় কথাবার্তা বলে। তো যাই হোক, যে যাই বলুক, আমার ওইটা দেখার বিষয় না। আমি একমাত্র মহান আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে ব্যবসা করতে চাই। মানুষ আমাকে মন্দ বলুক, দেখা যাচ্ছে একশো জনের ভিতরে সবাইকে ভালো বলতে হবে এমন কোনো কথা নাই ভাই। তো দেখা যাচ্ছে আমি একটা কথা বললে দেখা যাচ্ছে যারা প্রতারণা করে, যারা প্রতারক, তারা দেখা যাচ্ছে আমার শত্রু হয়ে দাঁড়ায়। কোন কথাটা আপনার আপনার মনে আসবে সেই কথাটা হচ্ছে ভাই, আমি বলতেছি যে বেশিরভাগ মানুষই বলে আমি বলি যে যার কাছ থেকে মাল নেবেন, যার কাছ থেকে মাল নেবেন ভিডিও কল দিয়ে দেখবেন তার কাছে সুপারি আছে কিনা এবং তার প্রতিষ্ঠানটা আছে কিনা, এটা আপনি ভিডিও কলে সরাসরি দেখে যাচাই বাছাই করে নেবেন। তো দেখা যাচ্ছে এই কথাগুলো বললে যারা প্রতারক তারা কি করে, তারা তো আর তাদের তো এরকম গড়গতি দোকান নাই, তারা দেখা যাচ্ছে মানুষ যেহেতু সচেতন হয়ে যায় আমার কথাটা শুনে, তো তাদের কাছ থেকে খারাপ লাগে, যার কারণে তারা কমেন্টে আজে বাজে কথা বলে এবং আমাকে দেখা যায় বিভিন্ন ধরনের থ্রেট করে। তো আসলে আমি থ্রেট মেট এগুলো আসলে ভয় পাই না ভাই, আমি একমাত্র মহান আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে ব্যবসা করি। আল্লাহ যতদিন আমার হায়াত রাখে ইনশাল্লাহ আমি বেঁচে থাকবো, যেদিন আমার হায়াত শেষ হয়ে যায় ইনশাল্লাহ আমি মৃত্যুবরণ করবো। তো আমি সর্বদা আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখে আমি মানুষের মঙ্গলের জন্য কাজ করে যাব। তো আমি একটা কথাই আপনাদেরকে সর্বদা আমি বলে থাকি ভাই, অনেকে আমাকে ফোন করে বলেন ভাই প্রতারিত হয়েছি, অমুক জায়গায় টাকা পাঠাইছি, মোবাইল নাম্বার ব্ল্যাকলিস্ট ফালাইছি, অমুক জায়গায় পাঠাইছি ভাই ফোনই ধরতেছে না। তো আমি এই জন্য আপনাদেরকে সতর্ক করার জন্য বা আপনারা এই প্রতারিত যে হন আপনাদের কথাগুলো শুনলে আমার থেকে অনেক খারাপ লাগে, নিজের থেকে অনেক কষ্ট লাগে যে না আরে মানুষগুলো প্রতারিত হচ্ছে, আসলে প্রকৃত ব্যবসায়ী মানুষগুলো খুঁজে পাচ্ছে না। তো এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করার জন্য একটা কথাই বারবার বলে যাচ্ছি, সে কথাটা হচ্ছে আপনারা যার কাছ থেকে সুপারিগুলো অর্ডার করবেন, যার কাছ থেকে যেই পণ্যই অর্ডার করবেন ভিডিও কল দিয়ে দেখবেন তার কাছে সুপারি আছে কিনা, তার প্রতিষ্ঠানটা আছে কিনা, এবং তাকে বলবেন আপনি সামনে আসেন, ভিডিও কল এভাবে কথা বলবেন ইনশাল্লাহ, তাহলে আর কখনো প্রতারিত হবেন না। তো এটা হলো প্রতারণার হাত থেকে বাঁচার কৌশলটা আপনারা ইনশাল্লাহ অবলম্বন করবেন। তো যাই হোক, আজকে কিন্তু আমার এখানে সুপারির কালারটা অনেক সুন্দর এবং সুপারির সাইজও মোটা, ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে সুপারিগুলো নিতে পারবেন। তবে একটা কথা বারবার আমি আপনাদেরকে বলি, সেই কথাটা হচ্ছে ভাই ক্যামেরাটা আমার দিকে ধরেন, সেই কথাটা হচ্ছে আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে যে সুপারি নিয়ে আপনাদের ব্যবসা করতে হবে এমন কোনো কথা নাই ভাই, আমার কাছ থেকে সুপারি নিয়ে স্টকে রাখতে হবে এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকেই নেন, তবে প্রতারণার হাত থেকে বাঁচার জন্য সরাসরি ভিডিও কল দিয়ে তার কাছে তার মাল আছে কিনা দেখবেন, তার প্রতিষ্ঠান আছে কিনা দেখবেন। একটা কথা মনে রাখবেন, প্রকৃত যারা ব্যবসায়ী তারা কখনো মানুষের ঠকায় না। এর একমাত্র এই কথাটার মর্মটা যারা ব্যবসায়ী তারাই বুঝে থাকে, এই কথাটার মর্ম যারা ব্যবসায়ী তারাই বুঝবে। আসলে যারা প্রকৃত ব্যবসায়ী তারা কখনো মানুষের ঠকায় না, আর যারা ব্যবসায়ী না তারা ঠিকই মানুষের ঠকায়। তো যাই হোক, আসলে আমার ভিডিওটা শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একটু দেখাতেছে, আমার প্রতিষ্ঠানটা একটু দেখান। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার হচ্ছে আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আমার ঠিকানা হচ্ছে হায়দ্রাবাদ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা নিজ হাতে বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই। আর বিশেষ করে যারা না আসতে পারবেন তাও কোনো সমস্যা নাই, আমরা একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনাদের হাতে এই সুপারিগুলো পৌঁছে দিব। এর এক একটা বস্তা একটু দেখান, এর এক একটা বস্তা আপনাদের কাছে পৌঁছাতে আমাদের মাত্র দুইশত পঞ্চাশ টাকা খরচের বিনিময়ে ইনশাল্লাহ আপনার কাছে পৌঁছে দিব। সারা বাংলাদেশে যে কোনো জেলায় নেন, যে কোনো জেলাতে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনাদের কাছে এর এক এক বস্তা আমরা পৌঁছাইতে পারবো। তবে আমার কাছে কিন্তু আপনি সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত বস্তা লাগে, পাঁচ বস্তা, দশ বস্তা, বিশ বস্তা, পঞ্চাশ বস্তা, একশো বস্তা ইনশাল্লাহ আমি দিতে পারবো, কোনো অসুবিধা নাই। একশো পার্সেন্ট সততার সাথে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, ভিডিও আর আমি সামনে বাড়াবো না আসলে। তো একটা কথাই আমি আপনাদেরকে বলবো, আপনারা বর্তমানে সুপারিগুলো স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান লাভবান হবেন। মাত্র এক টাকা ষাট পয়সা যদি আমার কাছ থেকে সুপারিগুলো ইনশাল্লাহ আপনি নেন, এটা অ্যাভেলেবেল আপনি বিক্রি করতে পারবেন আনসিজনে তিন থেকে চার টাকা, অর্থাৎ আপনার ডাবল লাভ। এই কাঁচা সুপারির ব্যবসাটা কিন্তু এটা একটা রাজকীয় ব্যবসা ভাই, এই ব্যবসাতে কোনো লস হওয়ার কোনো অপশন নাই। কেন? এই সুপারিটা দেখা যাচ্ছে আমার কাছ থেকে কিনলেন, কিনে এটা আপনি পানিতে ভিজিয়ে স্টকে রাখতে পারবেন, অথবা রোদে শুকায়, যদি রোদে শুকায় স্টকে রাখেন দুই বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না। তো দুই বছরে কি একবারও কি দাম বাড়বে না ভাই? অবশ্যই বাড়বে। অনেকে আমাদেরকে বলে ফয়সাল ভাই তাহলে আপনি যেহেতু এটা আমরা শুকায় স্টকে রাখবো তাহলে কোনো মেডিসিন দিতে হবে? আমি বলছি না, এতে কোনো মেডিসিন দিতে হবে না, আমরা যেভাবে দিব আপনাদেরকে, আমরা আপনারা ঠিক হুবহু এভাবে বস্তাতে রেখে দিবেন সাত আট দিন। রাখার পরে দেখা যাচ্ছে এটা যখন মজবে, মজার পরে এটা রোদ দিয়ে শুকাইবেন, কোনো মেডিসিন দিতে হবে না। আরেকটা প্রশ্ন ছিল আপনাদের, প্রশ্নটা ছিল যে ফয়সাল ভাই তাহলে এটা কত পিসে এক কেজি হবে? তো আমি আপনাদেরকে বলি ভাই, যেগুলো আমরা কোয়ালিটি সম্পূর্ণ করে দিই এটা হলো একশো আশি থেকে দুইশো পিসে ইনশাল্লাহ এক কেজি হবে। তাহলে এক টাকা ষাট পয়সা এক টাকা ষাট পয়সা যদি হয় প্রতি পিস, তাহলে আপনার হিসাবটা মিলিয়ে নেবেন যে আপনার কেজি কত পড়ে। তো বর্তমানে কিন্তু রানিং শুকনা সুপারির দাম আছে বর্তমানে পাঁচশো, সাড়ে পাঁচশো বা পাঁচশো আশি টাকা এরকম চলে। তো যাই হোক, আপনার শুকাইলে এটা দ্বিগুণ লাভ, এবং যদি ভিজান তাও লাভ আছে। সুতরাং এই কাঁচা সুপারি সুপারি কোনো লস হওয়ার কোনো অপশন নাই। এই সুপারিটা আপনি স্টকে রাখলে পয়সা করলে নষ্ট হয়ে যাবে, আপনি পুঁজি হারাবেন না ভাই, পুঁজি হারানোর কোনো সম্ভাবনা নাই, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো আমি বলবো যাদের টাকা আছে আপনারা ইনশাল্লাহ স্টকে রাখুন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এবং আমি বলবো যাদের পুঁজি কম, যাদের পুঁজি কম আছে তারা কি করবেন, এটা রানিং ব্যবসা করেন। পরে ভাই এক ভাই আমাকে ফোন করে বলেন ফয়সাল ভাই তাহলে রানিং ব্যবসা কিভাবে করবো একটু বলে দেন। তো রানিং ব্যবসার জন্য আমি এই কথাটা বলি আপনাদেরকে যে রানিং ব্যবসা করতে হলে দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, মুদি দোকান, পানের দোকান এবং হাট বাজার গুলোতে ইনশাল্লাহ আপনি বাজারটা আগে যাচাই করবেন, দেখবেন ওখানে কত চলে। এসে আপনার ওইখানে বাজারটা জিজ্ঞাসা করবেন, দেন যত যাচাই করার পরে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের থেকে রেটটা যায় না, তারপরে আপনি ব্যবসা শুরু করেন। আপনি আমার কাছ থেকে রেট তো আমি বলেই দিলাম এক টাকা ষাট পয়সা, আর বাকিটা হচ্ছে আপনার ওইখানে আপনি জানবেন। দেখা যাচ্ছে আপনার চার দোকান, পানের দোকান, মুদির দোকান আপনি জানবেন, জানার পরে আপনি নিজেই ক্যালকুলেশন করতে পারবেন আসলে এই সুপারি আসলে আপনি ব্যবসা করলে আপনার লাভ হবে না লস হবে। তবে একটা কথা বলো ভাই, আপনারা যদি স্টকে রাখেন ইনশাল্লাহ দ্বিগুণ লাভ হবে। স্টকে রাখলে দেখা যাচ্ছে আপনি বিশ থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকা সুপারি রাখেন বা এক লক্ষ টাকা রাখেন না, এক লক্ষ টাকা রাখেন, আনসিজন এটা অ্যাভেলেবেল দুই থেকে তিন লাখ টাকা আপনি বিক্রি করতে পারবেন। এক লাখ টাকা সুপারি রাখলে আপনি এক লক্ষ টাকা বিক্রি করতে পারবেন, অর্থাৎ এক লাখ টাকা সুপারি রাখলে দুই লাখ টাকা বিক্রি করতে পারবেন, আপনার ডাবল লাভ, ডাবল লাভ। তো যাই হোক, আমি আসলে অনেক কথা বলি। আর একটা কথা কি বলবো ভাই, আমি শুধু যদি লাইভে আসি শুধু কথা বলতেই মন চায়, বলতেই মন চায়, শুধু মন চায় আপনাদের সাথে আমি কথা বলি বলি, এটা আমার মন চায় আর কি। কেন যে মন চায় এটা আমি জানি না, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তো আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমাকে যারা অর্ডার করেছেন ইতিমধ্যে আমি যেন একশো পার্সেন্ট সততার সাথে যে কাজগুলো করতেছি, আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দেয় যেন এই মালগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা আপনাদেরকে, বিশেষ করে যারা আমার ভিউয়ার্স আছে এবং আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখে, আল্লাহ পাক যেন তাদেরকে হায়াতের ভিতরে নেক হায়াত দান করে এবং তাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাদেরকে হেফাজত করে। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে এই মালগুলো, এই সুপারিগুলো পৌঁছে দিতে পারি। তো আপনারা প্রতারণার হাত থেকে একটা কথা বারবারই বলবো ভাই, প্রতারণার হাত থেকে বাঁচার জন্য ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখবেন, মাল দেখবেন, তারপরে অর্ডার করবেন, তাহলে আর প্রতারিত হবেন না। তো যাই হোক, ভিডিওর সামনে বাড়াবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।